আমাদের লোকনাথ বাবার পাগড়ি বাঁধা হচ্ছে। এই পাগড়ি বাঁধা হচ্ছে কিন্তু একটা আর্ট। আমাদের স্টুডিওতে যখন পাগড়ি বাঁধার কোনো ক্যারেক্টার থাকে তখন আলাদা করে ড্রেসার নিয়ে আসতে হয় যে পাগড়ি বাঁধতে পারে এবং বিভিন্ন ধরনের পাগড়ি বাঁধতে পারে। সেরকম আমাদের নাচের ক্ষেত্রেও যখন পাগড়ি বাঁধার কোনো নাচ থাকে তখন হয় আমাদের পাগড়ি বাঁধাটা শিখতে হয়, আর না হলে লোক নিয়ে আসতে হয় পাগড়ি বাঁধার জন্য।
Cine Gossip.
আজকে 3রা জুন, আজকে লোকনাথ বাবার তিরোধান দিবস। আমাদের এই বাড়ির লোকনাথ বাবা বিয়ের পরে পরেই যখন আমি পুরোদমে কাজ শুরু করি তখন ওনাকে সঙ্গে করে নিয়ে এসেছিলাম। এই দিনটা ওনাকে সুন্দর করে সাজানো হয়, সাজিয়ে ওনাকে আসনে আবার পূর্ব প্রতিষ্ঠা করা হয়।